আজ আমরা জানব জীবকোষ সম্পর্কে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। শুরুতেই জেনে নিই জীবকোষ কি। কোনো কোনো বিজ্ঞানী জীবকোষকে জীবদেহের গঠন ও জীবজ ক্রিয়াকলাপের একক হিসেবে বর্ণনা করেছেন। বিজ্ঞানী লোই এবং সিকেভিজ উনিশশো ঊনসত্তর সালে বৈষম্য ভেদ্য পর্দা দিয়ে আবৃত এবং জীবজ ক্রিয়াকলাপের একক যা অন্য সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে এমন সত্তাকে কোষ বলেছেন। এখন আমরা কোষের প্রকারভেদ সম্পর্কে জানব। সকল জীবকোষ একরকম না। এদের মধ্যে গঠনগত পার্থক্য যেমন আছে, তেমনই আছে আকৃতি ও কাজের পার্থক্য। নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে কোষ দুই ধরনের: আদি কোষ বা প্রাককেন্দ্রিক কোষ এবং প্রকৃত কোষ বা সুকেন্দ্রিক কোষ। চলো আদিকোষ সম্পর্কে ধারণা নিই। এই ধরনের কোষে কোনো সুগঠিত নিউক্লিয়াস থাকে না, এজন্য এদের আদি নিউক্লিয়াসযুক্ত কোষ বলা হয়। এসব কোষের নিউক্লিয়াস কোনো পর্দা দিয়ে আবৃত থাকে না, তাই নিউক্লিয় বস্তু সাইটোপ্লাজমে ছড়ানো থাকে। এসব কোষে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ইত্যাদি অঙ্গাণু থাকে না, তবে রাইবোজোম থাকে। ক্রোমোজোমে কেবল ডিএনএ থাকে। নীলাভ সবুজ শৈবাল বা ব্যাকটেরিয়ায় এ ধরনের কোষ পাওয়া যায়। এখন চলো প্রকৃত কোষ সম্পর্কে জানি। এসব কোষের নিউক্লিয়াস সুগঠিত, মানে নিউক্লিয়ার ঝিল্লি দিয়ে নিউক্লিয় বস্তু পরিবেষ্টিত ও সুসংগঠিত। এসব কোষে রাইবোজোম সহ সকল অঙ্গাণু উপস্থিত থাকে। ক্রোমোজোমে ডিএনএ, প্রোটিন, হিস্টোন এবং অন্যান্য উপাদান থাকে। অধিকাংশ জীবকোষ এই ধরনের হয়। আবার কাজের ভিত্তিতে প্রকৃত কোষ দুই ধরনের: দেহকোষ এবং জননকোষ। চলো দেহকোষ ও জননকোষ সম্পর্কে বিস্তারিত জানি। দেহকোষ বহুকোষী জীবের দেহ গঠনে এসব কোষ অংশগ্রহণ করে। মাইটোসিস পদ্ধতিতে বিভাজনের মাধ্যমে দেহকোষ বিভাজিত হয় এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ গঠনে দেহকোষ অংশ নেয় এবং এভাবে দেহের বৃদ্ধি ঘটে। জননকোষ যৌন প্রজনন ও যৌনক্রম দেখা যায় এমন জীবে জননকোষ উৎপন্ন হয়। মিয়োসিস পদ্ধতিতে জনন মাতৃকোষের বিভাজন ঘটে এবং জনন কোষ উৎপন্ন হয়। অপত্য জননকোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃজনন কোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক থাকে। পুং ও স্ত্রী জননকোষ মিলিত হয়ে নতুন জীবের দেহ গঠনের সূচনা করে। পুং ও স্ত্রী জননকোষের মিলনের ফলে সৃষ্ট এই প্রথম কোষটিকে জাইগোট বলা হয়। জাইগোট বারবার বিভাজনের মাধ্যমে জীবদেহ গঠন করে।